প্রতিবেদনের প্রথমে আপনাদের স্বাগত। তো আমি আজকে এসে উপস্থিত হয়েছি একটি নার্সারিতে। এটি একটি সাজানো গোছানো একদম আকর্ষণীয় সুন্দর নার্সারি। তো আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো, এখানে বিভিন্ন রকমের ফুলের সম্ভার রয়েছে, সেই ফুলের সম্ভারগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা স্কিপ করবেন না, আমার সঙ্গে থাকুন। এছাড়াও এই প্রতিবেদনে থাকবে এই নার্সারির মালিক, তিনি ফুল চাষ সম্বন্ধে বিস্তারিত তুলে ধরবেন, কিভাবে মাটি তৈরি করতে হয়, কিভাবে চাষ করতে হয়, কি কীটনাশক দিতে হয়, সমস্তটাই এই ভিডিওতে তুলে ধরা হবে। চলুন আমরা এই নার্সারির মালিকের সঙ্গে কথা বলি। আপনাদেরকে এই নার্সারির মালিকের সঙ্গে পরিচয় করিয়ে দিই, আর এই নার্সারির অবস্থান তিনার কাছ থেকে জানবো এবং এই নার্সারির নামটাও তিনার কাছ থেকে জানবো। বলুন, আপনার নার্সারির নাম কি
আমার নার্সারির নাম হচ্ছে সরকার নার্সারি।
আর অবস্থান?
অবস্থান হচ্ছে আপনার এটা সুবর্ণমৃগী দীঘা, চার নম্বর মুসাস্থলী অঞ্চলের অন্তর্গত, থানা ভগবানগোলা, জেলা মুর্শিদাবাদ। এই যে আমাদের দেখুন যে আপনার বিভিন্ন রকমের ফুলের চারা। এটা হচ্ছে আপনার ক্যালেন্ডুলা দেখেন, ওই হ্যাঁ এটা ক্যালেন্ডুলা।
এটা ক্যালেন্ডুলা।
তারপরে ওই ওইটা হচ্ছে আপনার ডেভিডল, ডেভিডল ডেভিডল।
আর আর এটা এটা হচ্ছে বেবি ডল। আর এগুলোর দাম কিরকম?
এই পাশে হচ্ছে এটা আপনার মানে অ্যাস্টার, এই পাশে এটা অ্যাস্টার। দাম হচ্ছে এগুলো ফিক্সড রেট আপনার কুড়ি টাকা, কুড়ি টাকা করে।
বল, কুড়ি টাকা করে। আর আর এটা এটা কি ফুল? এটা এটা
ওইটা আপনার হচ্ছে, এটাও গাঁদা, এটাকে বলছে চেরি গাঁদা, চেরি গাঁদা
চেরি গাঁদা, দেখুন ফুটে রয়েছে। এইগুলোর দাম কিরকম? একদম তো রেডি গাছ।
কুড়ি টাকা একদম, মানে যা আছে মানে সিজনাল ফুল ফিক্সড রেট কুড়ি টাকা।
আর ওই পেছনে ওটা কি ফুল বললেন? ওটা
পেছনে ওটা হচ্ছে আপনার গ্যাজেনিয়া, গ্যাজেনিয়া, হ্যাঁ এই ফুলটা হচ্ছে গ্যাজেনিয়া আপনার, এটাও খুব ভালো ফুল।
গ্যাডেনিয়া, গ্যাজেনিয়া,
পাশে এটাও একটা গাঁদা আছে, পাশে এখানেও একটা গাঁদা আছে দেখেন, মানে কসমস, ওটা কসমস, হ্যাঁ সব ফিক্সড দাম কুড়ি টাকা।
কসমস, সব দামই কুড়ি টাকা নাকি? আর এটা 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 কি ফুল?
এটাও অ্যাস্টার, এটাও অ্যাস্টার।
ওয়েস্টার।
এটা হলিহক, এই চারাটা হলিহক।
আর তার পাশে এটা এটা সালেসিয়া।
এটা হচ্ছে স্যালোসিয়া, স্যালোসিয়া, এই চারাটার নাম হচ্ছে স্যালোসিয়া। এটাও ফুলের চারা, সিজনাল ফুল। এটা ডালিয়া ফুল, ডালিয়া সামনে চলে আসেন, সামনে আরো সামনে চলে আসেন, এখানে আপনার আছে ক্যালেন্ডুলা, তারপরে আছে গ্যাডুলাস, এটা গ্যাডুলাস, এটা হচ্ছে গ্যাডুলাস, গ্যাডুলাস, এটার দাম আছে তিরিশ টাকা, হ্যাঁ পার পিস তিরিশ টাকা।
এটা কি? এটা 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 গ্যাডুলাস। এগুলোর দাম কিরকম? তিরিশ টাকা।
এটা আছে আপনার ইনকা গাঁদা, এই ইনকা গাঁদা এটা আপনার কুড়ি টাকা দাম আছে ইনকা,
তো একদম রেডি গাছ আপনার তো, মানে গিয়ে।
একদম রেডি মাল, এতে কোনো এ নাই। রক্ত গাঁদা এটাও কুড়ি টাকা, ফিক্সড দাম কুড়ি টাকা। তার পাশে এখানে আছেন দেখেন, পেছনে এটা ইনকা আছে, এটা আছে কালার, কালার হবে এটা হলুদ, হলুদ কালার হবে।
আর আর এ পেছনে পেছনে এটা। আচ্ছা, ইন ইনকার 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 কটা প্রজাতি? ইনকা আপনার কাছে কটা প্রজাতি আছে ইনকার?
ইনকার আমার কাছে তিনটা প্রজাতি আছে, সাদা, হলুদ আর কমলা।
সাদা, হলুদ, কমলা তিনটে প্রজাতি আছে,
এই সবগুলো কি দাম একই আপনার
সব ফিক্স দাম কুড়ি টাকা। সাদা গেঁদা, এটার দাম আছে পঁচিশ টাকা। সাদা গেঁদাটার দাম পঁচিশ টাকা, এটার দাম সবসময় বেশি মার্কেটে পার পিস।
পার পিস?
এখানে আপনার আমাদের আপনার বেগুনের চারা আছে সামনে দেখেন, এটা ঝুমকা বেগুন। এই বেগুনটা ঝুমকা, ছোট ছোট বেগুন হবে, প্রচুর পরিমাণে থোকা থোকা ধরে এই বেগুনটা।
আমি বলছিলাম যে অনেকে তো আপনার মানে ফুল গাছ নিয়ে গিয়ে টবে কিংবা এমনি বাড়ির আশেপাশে রোপণ করে, তারপরে তারপরে অনেকেরই নষ্ট হয়ে যায়।
অনেকজনা অনেকজনা
তো একটু মাটি তৈরি সম্বন্ধে আর এই ফুল চাষ সম্বন্ধে একটু বললে খুব ভালো হয়, মানে উপকৃত হবো আমরা সকলেই।
আপনার ফুল গাছের আপনি যখন মাটি তৈরি করবেন তখন একটা মাটিকে এক জায়গাতে আপনার হিপ করে পাড়া দিবেন। পাড়া দেওয়ার পরে তাতে ভার্মি কম্পোস্ট, গোবর সার, ফিফটি পার্সেন্ট গোবর সার, ফিফটি পার্সেন্ট মাটি। তার সঙ্গে আপনি যদি মনে করেন যে আমি খোল মিক্সড করব, খোল তার সঙ্গে দানা বিষ মিক্সড করে আপনার মাটিটাকে এক সপ্তাহ পনেরো দিন ঢেকে রেখে দেন। ঢেকে রাখা দেওয়ার পরে তখন সেই মাটিটাকে তুলে আপনি টপে সেটিং করেন। সেটিং করলে আপনার পুনরায় মানে ওতে কোনো এক্সট্রা কোনো খাবার লাগবে না, ওটা সম্পূর্ণ খাবার, মানে ওটা খাবার তৈরি হয়ে গেল। এবং ফুল গাছে মাঝে মাঝে আপনার সপ্তাহে মানে বিষ স্প্রে না করলে আপনার ফুল গাছের গেট আপ আপনি ভালো পাবেন না। ফুল তো আমাদের এখান থেকে নিয়ে যে সব বিভিন্ন ছাই কেউ ছাদে করছে, ছাদ বাগানই বেশি করছে আপনার বেশিরভাগ, মানে আপনার এইটটি নাইনটি পার্সেন্ট ছাদ বাগানই আপনার মানে ইয়ে করছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এই যে এই সব ডালিয়ার চারা দেখছেন এখন ছোট, এইসব চারা বিশাল ফুল হবে। এবং মানে এটা কেনিয়া ডালিয়া, বিভিন্ন রকমের মানে এখানে কালার আছে।
আপনি তো বললেন যে কীটনাশক স্প্রে করতে হবে, এটা কতদিন পর পর স্প্রে করতে হবে?
কীটনাশক আপনার মোটামুটি সপ্তাহে একবার স্প্রে করলে যথেষ্ট।
তো কি কীটনাশক লাগবে এখানে?
কি কীটনাশক বলতে গেলে আপনার মনোশিল, তারপরে আপনার এক্কা বলে একটা বিষ আছে, তারপরে সাপ পাউডার, নিম তেল দশ হাজার পিপিএম নিম তেল, এসবগুলো স্প্রে করলে গাছে কোনো রকম কোনো ফাঙ্গিসাইড, কোনো পোকা মানে কিছু লাগবে না, ফুলের মানে গেট আপটা ভালো হবে, হচ্ছে কথা।
হুম হুম এই এই ফুল গাছে কি মাইট ফাইট কিংবা মাকড় এসব লাগে কি?
লাগে মাইট মাকড় প্রচুর পরিমাণে লাগে, ওই তো এক্কা আপনার আর মনোশিল আর নিম তেল ব্যবহার করলে মানে খুব কম লাগে।
ওইটাতে কি স্প্রে করতে হয়? আর আপনি তো সব যা বললেন যে মাটিতে জৈব সারটাই বেশিরভাগ বললেন, তো এখানে কি কোনো রাসায়নিক সার ব্যবহার করা যায়?
না, রাসায়নিক সার ব্যবহার না করলে ভালো, ফুল গাছে রাসায়নিক সার ব্যবহার না করলে ভালো, মানে গাছটা অনেকদিন লাস্টিং করে,
মানে ফুলটা দীর্ঘদিন দিবে।
দীর্ঘদিন মানে লাস্টিং করে।
তো আপনার এখানে এটা কি চারা? এটা
এটা আপনার হচ্ছে চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা। কটা আইটেম আপনার কাছে আছে
এইটা এখানে চন্দ্রমল্লিকা বারোটা আইটেম আছে, বারোটা কালার আছে, বারোটা কালার আছে।
চন্দ্রমল্লিকার? বারোটা কালার।
এখানে এখানে যে সব চারা দেখছেন আপনি, আমাদের সমস্ত নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজের চারা রোপণ করি। বীজ সব থালাতে থালাতে আপনার ট্রেতে আমরা সমস্ত বীজ ফেলা হয়েছে, সমস্ত চারা আপনার মানে এখান থেকে আমরা জমিতে পটে নিয়ে যে মানে আবার ট্রান্সফার করি বড় ক্যারিতে। আপনার টমেটোর চারা, ফুলটা দেখছেন, এর নাম হচ্ছে জাইকো।
এটা আপনার গরমকালে মানে ফুটবে ফুলটা, এখন না, গরম, হ্যাঁ গ্রীষ্মকালীন ফুল এটা।
না গ্রীষ্মকালীন?
এবং এই সমস্ত পাতাবাহার দেখছেন, এই পাতাবাহার, এটার নাম হচ্ছে টাইগার। এই পাতা টাইগার, এই পাতাটার নাম হচ্ছে টাইগার।
এটা টাইগার।
এই পাতাটা এই পরস্পর মানে আপনি চলেন পিছিয়ে চলেন, এই সমস্ত এটা মানে দেখেন, এটা ফিশ লিলি, এটা লিলি, এটা এটাও ফুলের গাছ। এটা হচ্ছে আপেল, মানে আপেল এর নাম, ইনডোরের মাল সব।
এগুলো কি ইনডোরের না আউটডোর? সব ইনডোরে তো।
এটা হচ্ছে আপনার লাকি বাম্বু, এটা হচ্ছে আপনার ক্যাসুলা, এটা হচ্ছে লিপস্টিক, এই গাছটার নাম হচ্ছে লিপস্টিক, এটার নাম লিপস্টিক।
আর এটা এটা
এটাও ফিশ লিলি আছে, টাইগার আছে, বিভিন্ন রকমের সব ফুলের গাছ আছে। পাতাবাহার, এখানে যা আছে সবই পাতাবাহার।
ভিডিওটি আমি আর দীর্ঘায়িত করছি না। তো আপনাদের কাছে অনুরোধ, এখন ফুলের মরশুম, আপনারা সাধ্যমতো সৌন্দর্য বাড়ার জন্য আপনারা ছাদ বাগানে কিংবা বাড়ির আশেপাশে কিছু ফুল গাছ অবশ্যই চাষ করতে পারেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা প্রথমবার দেখছেন এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। আর যিনারা ফেসবুক পেজে দেখছেন তেনারা আমার পেজটিকে ফলো করে দেবেন। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।